বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্ডিয়ান খুব একটা সুন্দর একটা ড্রেস দেখেন, তিনটা কালার অ্যাভেলেবেল হবে। ওটা কাজের স্টোন বসানো আছে, নিচে কিন্তু কাটারে কাজ করা পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে প্যানেল কাজ, খেয়াল করে কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেসের কাজের কোয়ালিটি এরকম হবে, কাজের কোয়ালিটি দেখবেন, স্টোন দেওয়া আছে, প্রাইসও থাকবে একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, পাবেন একদম অফার প্রাইসে পেয়ে যাবেন।
নিচে।
দেখেন এটা হচ্ছে ঈদ অফার। দেখেন তিনটা কালারই খুব সুন্দর, পেঁয়াজ কালার, লেমন কালার, বাঙ্গি কালার, তিনটা কালারই খুব সুন্দর, অল ওভার কাজ করা। প্রাইস অনুযায়ী কিন্তু ড্রেসগুলো খুবই সুন্দর। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এই হচ্ছে ড্রেসের লুক। দেখেন সম্পূর্ণ ড্রেস কিন্তু এরকম অল ওভার কাজ করা থাকবে। দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, এটা পুরো কাজের স্টোন বসানো আছে। খুব সুন্দর একটা ড্রেস এটা দেখেন। এটা হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেটের উপরে এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু কাটারের কাজ করা পেয়ে যাবেন। তো এই হচ্ছে ড্রেসের লুক, ড্রেসের ড্রেস এরকম থাকবে ড্রেসের কাজ। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় ইনার কাপড় কিন্তু সফট সিল্কের মধ্যে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, অল ওভার সেম কাজের। এটা কাজগুলো কিন্তু সেম কাজের মধ্যে কাজ করা। দেখেন পিঁয়াজ কালারের মধ্যে কিন্তু পিঁয়াজ কালার কাজ করা একদম। এই যে এটা হচ্ছে প্যানেল কাজ, পুরো বডিতে এরকম কাজ থাকবে, খুব সুন্দর। এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন ফর্টি ফোর, মানে চুয়াল্লিশ পাবেন, এটা হচ্ছে লেন্থ, বডি পাবেন ছাপ্পান্ন, ফিফটি সিক্স, ফিফটি সিক্স থাকবে হচ্ছে এটা বডিটা। খুবই সুন্দর ড্রেসের লুকটা দেখেন, অল ওভার কাজ করা, তিনটা কালার অ্যাভেলেবেল হবে। প্রাইসও থাকবে খুব একদম রিজনেবল প্রাইসের পেয়ে যাবেন ড্রেসগুলো। এটা হচ্ছে কলাপাতা কালার, সবগুলো কালারই খুব সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেসগুলো দেখেন, খেয়াল করে দেখবেন। এই হচ্ছে ড্রেস, অল ওভার কাজ করা, কাজের কোয়ালিটিটা দেখেন খেয়াল করে কি পরিমাণ সুন্দর, অল ওভার কাজ করা। এটা এটা হচ্ছে নিচের প্যানেল, খুব সুন্দরভাবে কাজ করা আছে ড্রেসগুলো। আর প্রাইসও থাকবে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দর দেখেন। এই হচ্ছে ড্রেসের কাজের কোয়ালিটি এরকম হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেস, এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের উপরে কিন্তু কাজ করার ড্রেসগুলো খুব সুন্দর, তিনোটা কালারই খুব সুন্দর। আর প্রাইসও কিন্তু পেয়ে যাবেন একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। তো এটা আপনারা নিজেরা ইউজ করতে পারেন, গিফটের জন্য কিন্তু সুপার একটা ড্রেস, গিফটের জন্য কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। দেখেন ড্রেসের লুকটা দেখেন, অল ওভার কাজ করা একদম। দেখেন পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন কাজের কোয়ালিটি দেখবেন, স্টোন দেওয়া আছে, নিচে কাটওয়ার্কে কাজ করা আছে, এক্সট্রা হাতের কাপড় পাবেন, ফুল স্লিভ পরতে পারবেন চাইলে। এই হচ্ছে এক্সট্রা হাতে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে। তো এই হচ্ছে ওড়না। তো খুবই সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। প্রাইস অনুযায়ী প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।